হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর ব্রাঞ্চে। আমাদের ঠিকানা Haji tiles market, Jason gate, Nolapara, Bhabanipur, Gazipur Sadar. যারা ভিউয়ার্স কম রেটে আপনার বাসা বাড়ির জন্য বা আপনার সব ধরনের প্রকল্পের জন্য কম রেটে টাইলস খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিও। সো সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আমাদের ঠিকানা আবারও বলছি, Haji tiles market, Jason gate, Nolapara, Bhabanipur, Gazipur Sadar. So viewers, আজকে আমরা দেখাবো অফারে কিছু কালেকশন, বর্তমান বাজারে সবচেয়ে টপ কালেকশন সিনামিনা কোম্পানির অফারের নিউ কালেকশন গুলো কাছ থেকে দেখাও, একদম লেটেস্ট কালেকশন। আপনারা মিরর পলিশ লেটেস্ট কালেকশন, যা একদম সীমিত প্রাইজের, রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কালেকশন গুলো দেখতে থাকেন, সবগুলো কিন্তু আমাদের স্টকে কিন্তু ভরপুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের স্টকে যত হাজার স্কোয়ার ফিট বলেন না কেন, কার্টুন দেখতে পাচ্ছেন একদম ইনটেক বেল করা, প্রতিটা কার্টুনই কিন্তু বেল করা, একদম কোম্পানি প্রিন্টিং করা থাকবে। সম্পূর্ণ একশো পার্সেন্ট অফারের এই মুহূর্তে যারা নেবেন তাদের জন্য শুধু একমাত্র ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা। সবগুলো কিন্তু আমাদের কাছে ছিচল্লিশ টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনার সবগুলা কালেকশনে কিন্তু আমাদের স্টকে ভরপুর পেয়ে যাবেন। কাছ থেকে দেখো মার্বেল শেড, সবগুলো কিন্তু মার্বেল শেডের মাঝে একশো পার্সেন্ট পাথর বডি, একদম আমরা সাউন্ডে কিন্তু বলে দিবে কোনটা পাথর, একশো পার্সেন্ট পাথর বডি। এই মুহূর্তে অফার প্রাইস ছিচল্লিশ টাকা। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, সবসময় কিন্তু ভিউয়ার্স পাবেন না। এটা একমাত্র আমরা ডিলার পয়েন্ট তো সরাসরি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই রেটে পেয়ে যাবেন। সবগুলো কিন্তু স্টকে কিন্তু অ্যাভেলেবল আমাদের। দেখেন আরো অনেক কালেকশন আছে, আমাদের শোরুমে আসতে পারেন বা আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের শোরুমে আসলে বাস্তবে আপনি দেখতে পারবেন যে ভিডিওতে একরকম, বাস্তবে আরেক রকম, এরকম না। আশা করি একদম কথা এবং কাজে মিল পাবেন ইনশাআল্লাহ। সবগুলোই কিন্তু আমাদের স্টকে কিন্তু ভরপুর, একশো পার্সেন্ট লেজার কাটিং। এই দেখেন আপনি জয়েন্ট কিন্তু আপনি বুঝাই যান, আপনি দেখেন একটা চুল পরিমাণ ফাঁকা নাই। দেখেন আপনি, এটা হচ্ছে লেজার কাটিং। অন্য অন্য সব কোম্পানি কিন্তু আপনার এই দেখেন এরকম ফাঁক থাকবে লেজার কাটিং, এটা কিন্তু লেজার কাটিং। প্রতিটা মালে আপনি জয়েন্ট গুলো দেখা, সবগুলোই কিন্তু ছিচল্লিশ টাকা। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা, ষোলো ষোলো সিনামিনা কোম্পানি। কার্টুন গুলো আপনি যদি দেখেন কাছ থেকে দেখেন, ঘুরে অনেক, এটা কিন্তু স্যাম্পল, দোকানের সুবিধার্থে কিছু স্যাম্পল আমাদের শোরুমে রেখেছি আপনাদের কাস্টমার সেক্ষেত্রে কিন্তু স্যাম্পল কিছু রাখছি আমাদের। এগুলো কিন্তু গুডাউনে হাজার হাজার কার্টুন আছে, সবগুলো কিন্তু স্টকে হাজার হাজার কার্টুন। আপনার যত স্কোয়ার ফিট বলেন না কেন সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন। এগুলো কিন্তু সবগুলো দেখেন, আপনি চারটে মিলে আপনি কিন্তু ডিজাইন করতে পারবেন। আপনি ডিজাইনের ক্ষেত্রে দেখা গেছে আপনার ডিজাইনের প্রাইস কিন্তু এক্সট্রা রেট বেশি নেই, কিন্তু আমাদের কাছে না। এটাও কিন্তু ছেচল্লিশ টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, এটাও ছেচল্লিশ, ছেচল্লিশ টাকা, অনলি ছেচল্লিশ টাকায়। আমাদের কাছে অনেক আরো ভরপুর কালেকশন আছে, বাস্তবে এসে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ক্যাটাগরি। এবং আরো আপনাদের আরো দেখাচ্ছি আপনাদের এই সব কালেকশন গুলো আপনার দুইটা চারটা একসাথে যেরকম আপনার রাখলে আপনার রুমের ভিতরে লাগানোর পরে কিরকম একটা ভাব আসতে পারে, অবশ্যই কিন্তু আপনার মনে থাকতে পারে কিরকম, একটা দেখে তো বোঝা যায় না, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন দুই চারটা লাগালে কিরকম দেখা যায়। কাছ থেকে দেখেন, এই যে এরকম কিন্তু আপনি ডিজাইন করলে কিন্তু ডিজাইন করতে পারবেন। একদম মার্বেল শেড, এটা কিন্তু মাত্র ছেচল্লিশ টাকায়, মাত্র ছেচল্লিশ টাকায় ষোলো ষোলো সিনামিনা কোম্পানি, এই মাত্র ডিলার পয়েন্টে আমরা সরাসরি ছেচল্লিশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। সবগুলো কিন্তু লেজার কাটিং, অফার প্রাইস ছেচল্লিশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন ষাট টাকার উপরে লাগবে, শুধু আমাদের কাছে ছেচল্লিশ টাকা এই মুহূর্তে। তবু আপনাদের কিছু সম্মান করে যাবে, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলছি, Haji tiles market, Jason gate, Nolapara, Gazipur Sadar. বা আপনাদের সুবিধার্থে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে কিন্তু ষোলো ষোলো মাসে অফার না, প্রায় অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আপনি কম রেটে চাইলে কম রেটে, এটা কিন্তু ঐতিহাসিক একদম পাইকারি মার্কেট। সেক্ষেত্রে আমরা হচ্ছি সরাসরি ডিলার পয়েন্ট, সিবিসি, ফুয়াং এবং সিনামিনার সকল কালেকশন কিন্তু আমাদের কাছে ডিলার পয়েন্ট থেকে, মার্কেট থেকে আপনার পাঁচ চার থেকে পাঁচ টাকা আরো বেশিও কিন্তু সম্মান আরো কমে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশন, সিবিসি কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের স্টকে আছে। সিবিসির আরো অনেক কালেকশন, লেটেস্ট কালেকশন দেখেন, পাথর বডি, একশো পার্সেন্ট পাথর বডি, সবগুলোই কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, কত সুন্দর একদম। এগুলো কিন্তু সবগুলো কিন্তু সিবিসি। এগুলো রেট একটু উঠবে, এটা কিন্তু সিনামিনা না, সিনামিনা ছিল প্রথম যেগুলো দেখাচ্ছি এগুলো, এগুলো রেট একটু উঠবে। সেক্ষেত্রে আপনার আলোচনা সাক্ষেপে আশা করি মার্কেট থেকে অনেক কমে পেয়ে যাবেন। সবগুলো কিন্তু আমাদের স্টকে ভিউয়ার্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর আপনাদের যে আট বারো কালেকশন লাগে আপনার বাসা বাড়ির জন্য আট বারো কালেকশনও থাকতে পারে, দেখা গেছে ভাড়াটিয়াদের জন্য আট বারো কালেকশন দিবেন, সেক্ষেত্রে আপনার সিবিসি কোম্পানি কিন্তু এগুলো সবগুলোই কিন্তু আমাদের স্টকে কিন্তু পেয়ে যাবেন। পাঁচের মাঝে সবগুলোই কিন্তু আমাদের সিবিসি কোম্পানির আট বারো সাইজ একদম রিজনেবল অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সবগুলো কিন্তু আমাদের স্টকে, আপনার যত হাজার স্কোয়ার ফিট বলেন না কেন, আপনার ফ্যাক্টরিতে বলেন, যে কোনো বাসা বাড়িতে বলেন, আপনার ডবল অফার বলেন, যে কোনো কোয়ালিটি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের দোকানদাররা কিন্তু টাইলস ক্রয় করে থাকে। সেক্ষেত্রে কাস্টমারের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা ফেসিলিটি দিয়ে থাকি। সবগুলোই কিন্তু আপনার আমাদের স্টকে সব সময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আজকের অফার কালেকশন ছিল এইগুলোই, আরো লেটেস্ট কালেকশন আসবে, আপনারা সরাসরি শোরুমে আসতেও পারবেন। আমাদের শোরুম তিনটা, এটা হচ্ছে তিন নাম্বার ব্রাঞ্চ। আমাদের তিন নাম্বার ব্রাঞ্চটা একটু ঘুরে দেখাও। সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন, সিবিসি, ফোয়াং এবং সিনামিনা। এটা হচ্ছে আমাদের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে অবস্থিত। সো ভিউয়ার্স, আরো অনেক কালেকশন আছে, আরেকের কিছু অফারের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব ধরনের কালেকশন রাখি, সকল কালেকশনে পাওয়া যাবে ইনশাল্লাহ। ডিলার ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনটা কোম্পানি, এটাই না, কিন্তু আরো সব ধরনের কোয়ালিটি আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।